নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে থেকে অর্জুনের পরীক্ষা শুরু, তাই একটু টেনশান হচ্ছে কি হবে না হবে। সকালবেলা উঠে আগে অর্জুনের টিফিনটা করে নিই, তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। এই যে পরোটা তৈরি করছি সকাল সকাল অর্জুনের স্কুলে টিফিন দেওয়ার জন্য। আজকে থেকে অর্জুনদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। সব স্কুলে ছুটি পড়ে গেছে আর ওদের স্কুলে এই যে আজকে থেকে পরীক্ষা শুরু। পরীক্ষা হয়ে গেলে গরমের ছুটি পড়বে। পরীক্ষা তো একটু জানা, ঠান্ডা লাগিয়েছে মানে পরীক্ষা বইটা খুলে একটু দেখ। এইবারে এসে দেখতেছি। আর আমি সবসময় তো খাইনি, মাঝে মাঝে আটার পরোটাও খেতে হয়, আটার লুচিও খেতে হয়। ময়দা খাওয়া ভালো না রে। অর্জুন এবারে ক্লাস টেস্টটা ফার্স্ট হয়েছে ম্যাথে।
দাঁড়াও দাঁড়াও, ওই
টাটা, যাও টাটা, ভালো করে পরীক্ষা দেবে মন দিয়ে।
হামা।
উদিক উদিক
ওই হামা।
কি ও সে হামা দেখতে পেয়েছে, ওই করে ওরকম করছে। চ লাউ কাটতে যাবো, চ গাছে আজকে বাড়িতে লাউ ডাল হবে, চলো লাউ কাটতে যাবো, চলো চলো। কত কলমি শাক হয়েছে, দেখি মাকে জিজ্ঞাসা করে যদি কলমি শাক ভাজা করবে বলে তাহলে কলমি শাক কেটে নিয়ে যাবো। এই বড় লাউটা কাটবো। এই যে এই যে এই যে মা, ও মা, এটা কি? এই যে এই যে এই যে কি দেখেছো কত লম্বা, তোমার হাত পেয়ে যাচ্ছে। হ্যাঁ কি কি বলো কি? উমা তুমি উঠবে উঠবে উঠে দাঁড়া, ধরবে ধরবে ধরো। ওই যে ওই যে কি এটা কি? দোল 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 দোল, হাসি দেখুন, দোল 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 দোল, হাসি হচ্ছে। ও বাবা, চলো লাউটা কাটি, ওই ধরে ফেলেছে। দোল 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 দোল, ও বাবা এটা কাটবো, এটা এটা এটা, দাঁড়াও দাঁড়াও কাটি। হুম লাউ কাটা হয়ে গেল বন্ধুরা। উচে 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 উচে, ধরো ধরো, তুমি ধরতে পারবে? চলো চলো চলো, লাউ নিবে গো লাউ, বিক্রি করো বিক্রি করো, সবাইকে বলো লাউ নিবে লাউ। ওই আজ লাউ ডাল খাবে তুমি মা? চলো
ধুয়ে দাও না, ধুয়ে মুছে দাও খেলা।
ওই বাবালে, ওই বাবালে, কে হ্যাঁ
বেরু বেরু আয়, বেরু করতে যাবো, এরা বেরু যাবো, বেরু বেরু চলো। এটা নিয়ে কি করবি? চাকা চাকা উঠ।
পরির জন্য খাবার বানাবো আজকে, ডালিয়া বানাবো। এই যে ডালিয়া নিয়েছি, মুসুর ডাল, মুগের ডাল, এতে একটু ছোলার ডাল দেবো আর একটু সবজি দেবো, দিয়ে একটু ডালিয়ার খিচুড়ি করবো। পরির খাবার। আর আমাদের আলু পেঁপের তরকারি আর মুড়ি হবে আজকে। পরির জন্য ডালিয়া কুকারে চাপিয়ে দিয়েছি, আর আমাদের মুড়ি খাওয়ার তরকারিও শুরু করে দিয়েছি রান্না করতে। প্রতিদিনের মতো ঘরের টুকটাক কাজকর্ম সেরে টিফিন বানিয়ে এখনো খাওয়া হয়নি, রান্নাঘরে চলে এসেছি। চিকেনটা কেটে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করব। আজকে হবে লেমন রাইস। এই গরমের সময় পাতি লেবুর শরবত, নিম্বু পানি, পান্তা ভাত দিয়ে পাতি লেবু, এইগুলো খেতে বেশ ভালো লাগে।
পাতি লেবু ছাড়া কিছু চলবেই নি, টক টক একটু খেতে ভালো লাগবে ওই সময়।
হুম, তাই ভাবলাম যে লেমন রাইস করবো।
দাদু তুমি আবার ফুল হাতে নিয়ে বসে আছো কেন?
তোমাকে দিবে,
ফুল ও এইটা কত সুন্দর জানো।
বাবা
আর তুমি একটা একবার সেন্ড এ করে দেখো,
হ্যাঁ তুমি নাও সারাদিন ধরে।
তুমি প্রতিদিন আর ফিকে
নাও না একবার দেখো না কি
আবার আবার
দিচ্ছে।
ব্যাপারটা।
কে দিচ্ছে কেন?
যেই দোক না কেন তুমি খেয়ে দেখো, সত্যিকার ভালো লাগে,
আহ কি সুন্দর সেন্ট।
ওমর করে ফিকে দিতে নেই,
সত্যি ভালো লাগে।
ভালো করে দাও, ভালোবেসে দাও, তা নয়।
ভালোবেসে হাতে দিতে হয়। চিলি চিকেনের জন্য এই যে চিকেন ভাজা চলছে, এই যে হয়েও এসছে দাদু, চলবে নাকি? হ্যাঁ, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
ঠান্ডা ঠান্ডা হোক।
গরমকালে ঝোল ঝাল ভাজা ভুজি অনেক রকম তো রান্না হয়েছে, আজকে রান্নাটা একদম অন্যরকম, বেশ ভালো লাগছে খেতে বলো।
হুম অনেকদিন পর হয়েছে তো ওই জন্য বেশ ভালো লাগছে।
হুম, মাঝে মাঝে এরকম রান্নাও খেতে হবে।
গরম বলে কি তা বলে খাবে নি?
হুম, না লেমন রাইস তো খাওয়াই যায় গরমকালে, চিলি চিকেনও খাওয়া যায়। সবে স্নান করে বেরিয়েছি, আর আমাদের এখানে ওই পাড়ায় পুজো আছে, অনেক ঠাকুর তৈরি হয়েছে আমাদের ওখানটায়, তো অনেক বাজনা করে ঠাকুর নিয়ে যাবে বলে গোটা গ্রামের সবাই যাচ্ছে ঠাকুর দেখতে। তার জন্য এই যে কাকিমা, দিদি, মা সবাই মিলে বেরিয়েছে।
তোর মা পরে যাবে, আমরা আগে এগিয়ে যাই।
দশ হ্যাঁ, অনেকগুলো ঠাকুর, আঠেরোটা দশ পূজা।
হ্যাঁ কি দশভুজা ঠাকুর, তোর মা পরে যাবে, আমরা একটু এগিয়ে যাই। হ্যাঁ
হাই তো টিভি যাবো তা হাই
চল চল বেরু বেরু, ওই দিক ওই দিক, তাড়াতাড়ি টোটো চালাও, তাড়াতাড়ি টোটো চালাও।
এই তো টিভি যাবো, টিভি।
আরে কি হয়েছে? আমি তাকে মাঝে মাঝে করবো। আমরা আস্তে আস্তে ঠাকুর কত দূরে চলে গেছে, একটু হেঁটে হেঁটে যাবো। ঠাকুর দেখা হয়ে গেল, সব চলে গেল, কত সুন্দর লাস্টে।
ঠাকুর হাসছে। এটা সরস্বতী। ওরে এটা লক্ষ্মী বল। মা কালী, মা কালী জ্যান্ত। এটা ভোলে বাবা, বাবা টার্গেট। এটা আদিবাসীদের নাচ। এই দেখো কত সুন্দর সেজেছে। বাবা
এরকম বাজনা, এরকম ঠাকুর দেখিনি, ঠাকুর দেখছি বাজনা।
প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর, এখনো এগুলো কত ঠাকুর।
এরপরে একটু টাটা করে দে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, সবাই চলে গেল। যা
বলে পরীর মা বলে পরি কাঁদবে, পরি একটু কাঁদে, পরি খুব
ঠাকুর দেখছো?
ভয় খাবে এটা। হাই দে, হাই দে। ভালুকটা দেখ।
বলে কি দেখ,
ও মা, কাউকে দেখি না।
এই প্রথম দেখলাম, যা ভালো লাগছে, খুব মজা লাগছে।
আমি লাগছে যেখানে পুজো হবে যাবো। মানে দেড়শোটার উপরে ঠাকুর দেখলাম আজকে, তাও তো পুরু ও এখনো ওদিকে অনেক ঠাকুর আছে।
চলো।
মাসিমা নেই। আর এসব সময় বলে কি তোর টোটো না।
এলো না তো, আর আমি কত লোকে ঠেলে ঠেলে যাচ্ছি, আমি ঠেলে ঠেলে যাচ্ছি।
এখনো রাস্তা কোথা?
এই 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 ব্লগটা দেখবে খালি কিরকম দেখা যেত।
তোকে দেখতেই পাইনি। না আমি বলি ই কথা মঙ্গলা বলে সে আসবেনি, বলতে বলতে আমি পালিয়ে আমাকে পরীকে ধরে দিয়েছে, দিয়ে দুজনে একবারে মারতাম দৌড়।
না আসবে ক্যামেরা। আরে আমি তো ঘুরে ঘুরে পিছন দিকে তাকিয়ে তাকিয়ে এসেছি, মঙ্গলাকে দেখতেই পাইনি।
আমি পরীকে নিয়ে এলে ভালোই হতো। টোটো মাসিমা হাঁটতেই আছে, বলে টোটোটা কোথায় রেখেছে?
এই গাড়ি চিনতে পারছো?
না উঠো,
চলো পপি কিচেনের গাড়ি চিনতে।
এ পরি তোদের গাড়ি চিনতে পারছিস? পরি ঘর যাবে নি, পরি যাবে নি, এখনো যাবে।
কি মজা হলো ঠাকুর দেখে।
পরি যাবি?
পরি যাবে এবার সোজা বাড়ি যাবো, ঠাকুর দেখা হয়ে গেল।
চলো। দৌড় দৌড়ে চলে গেছে সেই ঠাকুরের কাছে, আমাকে ফেলে রেখে দিয়ে, জানো? আমি আর পরি হেঁটে হেঁটে গেছি।
আবার পরি আর মঙ্গলা গাড়ি যাচ্ছে, আমরা হেঁটে।
কত সুন্দর হয়েছে এবছর, হেভি হয়েছে এবছর।
হেভি হেভি দে। তুমি তখনই ডাকলাম, তুমি বেরোলানি, ঘরে বসে আছো।
দেখলে মন খুশিতে ভরে যাবে।
টোটোয় উঠলে যা হয়ে যেত, এরকম এরকম জীবনে দেখিনি, পঁয়ষট্টি বছর বয়স হয়েছে।
হ্যাঁ জীবনে দেখেনি। পরীকে ধরো। পরি ভালুকটা কেমন?
টিকিট শেষ, চলো।
হুম, আর হু হু করলেও হবে নি, চলো।
ঠাকুর দেখে এলাম, এবার বেরিয়েছি বড় ছেলের বাড়ি যাব। দুজনেই যাবে, তোমাদের মেসোমশাই আমি বড় ছেলের বাড়ি যাব।
জেঠু যাবে? আয় হট। হ্যাঁ রাগ করছে। আর দিদা দিদা বেরিয়ে পড়ছে, নতুন কাপড় পরছে, দেখ দেখ।
টিটি যাবো আমি, টিটি যাবো, এই তো উ যাবো, উ
জেঠু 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 বু আয় বু বু বু। এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে পরীর আবার ঠান্ডা লেগেছে, যে কাশছে একটু কাশি সিরাপ খাওয়াচ্ছি। সেই মারে কখন গেছিল ঠাকুর দেখতে, এখনো বাজারে বাজি ফুটছে, আওয়াজ পাওয়া যাচ্ছে এই যে এখানে, মানে ঘুরে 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 এত দূর আসবে।
নম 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 নম।
বাবা আর ঝাঁপি চলে যাচ্ছে, ও আর টোটো উঠলে আর নামবে নি। হ্যাঁ নিয়ে চলো gate. Tata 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 tata.
tata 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 Banu tata. ই টিকি।
বাস চলে গেল দিদুনারা, চলে গেল তো। আজকেও প্রচুর মেঘ উঠেছে, চলো বাড়ি চলো বাবা। ঝড় উঠলে মোটামুটি হেভি জোর ঝড় বৃষ্টি হবে। কি আবার ফিরে এলে? মা আবার চলে এলো কি? তাই চশমা নিতেই মা যেখানেই যায় চশমা নিতে ভুলে যায়।
হুম, যাও, সাবধানে যাও। মা বাবা তো ওই বাড়ি গেল। আর এদিকে সন্ধ্যেবেলা চা খাওয়া হবে, চা খাওয়ার জন্য পাঁপড় ভাজা হয়ে গেছে, আর চা এদিকে চাপিয়ে দিয়েছি। আজকে রাতে হবে আলু পটল আর সয়াবিনের একটা তরকারি, আর সাথে পরোটা। রান্নাও তাড়াতাড়ি করে নেব। প্রচুর প্রচুর মেঘ উঠেছে, ওই দিকটা না একদম কালো হয়ে গেছে মেঘে। হ্যাঁ, পরি রাগ করেছে, পরি রাগ করেছে, তাকে কেউ নেয়নি বলে। আয় দেখো রাগ দেখো,
কে বলছে রাগ কি করে কেমন করে রাগ করতে
এদিকে রাগ করবে, আবার এদিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, এরকম করে থাকবে, আবার এরকম দেখবে, এরকম থাকবে, এরকম করে তাকাবে।
কে নিবে, কে কে নিবে দেখতেছে, কে এসে নিবে?
আলু পটল আর সয়াবিনের তরকারি হয়েছে, নিরামিষ তরকারি। তরকারি তো হয়ে গেল। নিরামিষ তরকারি করছি তো, তাই ভাজা মশলা উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। ওই ভাজা মশলাটাই রান্নাটার স্বাদ আনবে। পরোটা ভাজা শুরু করে দিলাম। পরোটা বলুন, রুটি বলুন, যাই বলুন না কেন, লুচি বলুন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। যার জন্য গরম গরম করছি। যে পরোটা ভাজা করছি, বাইরে বৃষ্টির আওয়াজ পাচ্ছি, বৃষ্টি এসে গেছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। এই যে অর্জুন চলে এলো।
আজকে আমার কলকাতায় পরীক্ষা ছিল, তাই আমি পরীক্ষা দিয়েছি।
আমি যেতে পারলাম না, মন খারাপ হচ্ছিলো। আমি কিন্তু অনেকবার ফোন করছি তোকে।
আমার খালি অঙ্কটা ভালো হয়নি আজকে, কিন্তু অন্যটাতে এগিয়ে গেছি।
অঙ্কতে সবসময় তুই ফার্স্ট হোস, স্কুলের এক্সামেও ফার্স্ট হয়েছে অর্জুন, মানে ক্লাস টেস্টে আর কি কুড়ির মধ্যে কুড়ি পেয়েছে। আবার ওইখানে নাকি অঙ্ক ভালো হয়নি বলছে। চলো হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নাও, খাবে তো?
না, চাউমিন খেয়েছি, চাউমিন খেয়েছি,
হ্যাঁ, চাউমিন খেয়েছো? আর রাতে খাওয়া খাবে নি? আমি এত কষ্ট করে গরম গরম পরোটা করলাম, আমি অর্জুন এসে খাবে, সয়াবিনের তরকারি করলাম, আবার মুগের ডাল করলাম, খাবে না? চাউমিন খেয়ে পেট ভর্তি? কোথায় চাউমিন খেয়েছো?
অনেকটাই দিয়েছি।
তাই আমার জন্য তো জানবো।
তুমি তো ডিম খাওনি আজকে।
ও ঠিক আছে, যা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নে যা। অর্জুন নাকি চাউমিন খেয়েছে, ও তো আর রাতে খাওয়ার খাবে না, কি আর করবো, পরি ঘুমিয়ে পড়েছে, আমি খেয়ে নিই। পরোটা হয়ে যাওয়ার পর একটা পরোটা আমি গরম গরম খেয়ে নিয়েছিলাম আগে, আর পরোটা খাবো না, একটু ভাত খাচ্ছি ডাল আর সয়াবিনের তরকারি দিয়ে। এই গরমে রাত্রিবেলা ভাত না হলে যেন ঠিক হয় না, তাই আমি ভাতই খাই বেশিরভাগ। ভাত খেলেই যে আমার কাজ শেষ তা কিন্তু নয়, এখনও এদিক ওদিক করতে করতে মোটামুটি ঘন্টাখানেক কেটে যাবে। রাতের বাসন রাতে ধুয়ে নিই। তো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।